নীল চিরকুট পর্ব ১১। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। তোর কি মনে হয় এত কিছুর পরও ওই ফাইজিলটাকে রিকোয়েস্ট করব আমি? ইম্পসিবল। নীরা ভ্রু কুঁচকে তাকালো, বিরক্ততে চোখ মুখ কুঁচকে বলল, দরকারটা আমাদের নমু, তাই রিকোয়েস্টটা আমাদেরকেই করতে হবে। এত ইগো দেখালে কি চলবে বল? নীরার কথায় রাগে গা জ্বলে উঠল নম্রতা। চোখে আগুনে নীরাকে ঝলসে দেওয়ার চেষ্টা করে বলল, ইগো? আমি ইগো দেখাচ্ছি? এটাকে ইগো নয়, সেলফ রেসপেক্ট বলে। মানুষের মিনিমাম সেলফ রেসপেক্ট থাকা উচিত, আর আমার তা আছে, সো আমি যাচ্ছি না, ব্যাস। নীরা অসহায় দৃষ্টিতে তাকালো, কাঁদো কাঁদো কণ্ঠে বলল, প্লিজ দোস্ত, 2 মিনিটের জন্য সেলফ রেসপেক্টকে ওয়ার্ডটা ভুলে যা। কাজটা হয়ে গেলে আবার মনে করে নিস। আপাতত অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে, নয়তো শেষ, এক্কেবারে ফেল। প্লিজ দোস্ত। নম্রতা স্পষ্ট গলায় বলল, ফেল হলে ফেল, তবু ওই ব্যাটার কাছে যাব না আমি। সামান্য একটা ডাক্তার হয়ে আকাশ ছোঁয়া ভাব। ওনাকে দেখে কি মনে হয় জানিস? মনে হয় এই দুনিয়ায় এই একমাত্র ডাক্তার, আর কোনো ডাক্তার এই পৃথিবীতে জন্মগ্রহণ করেনি আর করবেও না। ব্যাটা বেয়াদব। নীরা নম্রতা থেকে খানিকটা দূরে সরে দাঁড়ালো। আর চোখে নম্রতার দিকে তাকিয়ে মৃদুকণ্ঠে বলল, নতুন ডাক্তার তো তাই মেডিকেল লেকচারদের ভাব দেখানো স্বাভাবিক। তারপরও তুই যা করেছিস। নাক ফুলিয়ে নীরার দিকে তাকালো নম্রতা। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আমি করেছি? কি করেছি আমি? বল কি করেছি?
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ালা, সাক্ষী থাকুক পলাশ বুনো ফুলের সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক সাক্ষী থাকুক হাজার বছর হাওয়া
এখন তো সব দোষ আমাকেই দিবি। তুই আমার ফ্রেন্ড নাকে সরি এখানে তুই আমার ফ্রেন্ড নামে কলঙ্ক। এই মুহূর্তে ওই ব্যাটার চামচার খাতায় নাম লিখে আয়। নীরা মুখ কালো করে বলল, ধুর, শুধু শুধু বাজে বকছিস নমু, চল না প্লিজ।
সাক্ষী থাকুক মরিব না কস্তুরী ভোর বেলা, সাক্ষী থাকুক
পরশু অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, না দিলে এই ইয়ার লস।
যক্ষ, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু
আশরাফুল স্যারকে তো চিনিস, ব্যাটা কেমন স্ট্রিক্ট। অ্যাসাইনমেন্ট জমা না দিলে শুধু এফ গ্রেড না, এর থেকেও বেইজ্জতে কিছু থাকলে তাই দিয়ে দিবে।
চরণ।
তারপর মিলাদের গা জ্বলানো কথা। আমাদের ইমেজের প্রশ্ন চলে আসছে দোস্ত। বাসায় বাস খেতে হবে। প্লিজ নমু, রাজি হয়ে যা না, প্লিজ প্লিজ। বিপদে পড়লে কি এত ভাবলে চলে? নম্রতা জোরে একটা শ্বাস টেনে নিয়ে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালো। হসপিটালের দিকে চোখ রেখে খানিক ভেবে বলল, বেশ চল, কিন্তু ওই ফাইজিলটার সাথে একটা কথাও বলবো না আমি। যা বলার তুই বলবি, ওকে? নীরা খুশি হয়ে বলল, ওকে ওকে। নিজের স্বার্থের কথা ভেবেই অনিচ্ছা সত্ত্বেও হসপিটালের ভেতরের দিকে এগিয়ে গেল নম্রতা আর নীরা। ডক্টরের চেম্বারের সামনে এসে দাঁড়াতেই তার অ্যাসিস্ট্যান্টকে ডেকে জিজ্ঞেস করলো Nira, excuse me, doctor Arfan চেম্বারে আছেন?
অ্যাসিস্ট্যান্ট মাথা নাড়ল, অতিরিক্ত ব্যস্ততা দেখিয়ে বলল, জি না, স্যার ক্লাসে আছেন, দুটোয় ক্লাস শেষ হবে। অ্যাসিস্ট্যান্টের কথা শুনে চোখ কপালে উঠল নম্রতার। কি বলছে এসব? দুটোয় ক্লাস শেষ হবে, অথচ এখন বাজছে মাত্র 12:30। নম্রতা কপাল কুঁচকে নীরার দিকে তাকালো। নীরাও অসহায় হরিণীর মতো মুখ করে চেয়ে রইল। আবারও এক দফা রাগ গিয়ে পড়ল ওই মানুষটির উপর। ব্যাটা সব সময় কোনো না কোনো ঝামেলা পাকায়। সৃষ্টিকর্তা হয়তো এই লোকটিকে ঝামেলার ফুল প্যাকেজ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সাথে আস্ত বেয়াদবও বানিয়েছেন। রাগে ফুঁসতে ফুঁসতে করিডোরের চেয়ারে গিয়ে বসল নম্রতা। নীরা মুখ ফুলিয়ে নম্রতার দিকে তাকালো। নম্রতা দাঁতে দাঁত চেপে বলল, এই ব্যাটা ইচ্ছে করে এমন করছে। কোনো ক্লাস ফ্লাস নাই বুঝলি, আমাদের পেরেশানি বাড়ানোর সূক্ষ্ম চেষ্টা চালাচ্ছেন খাসাসটা। সরি, এটা কি খাটাসটা, এটা আবার কি? 1:30 থেকে আলামিন স্যারের ক্লাস, মনে আছে তোর? মাসে একটা মাত্র ক্লাস নেয় স্যার, ক্লাসটা টু ম্যাচ ইম্পর্টেন্ট। নম্রতার কথায় চাপা আর্তনাদ করে উত্তর নীরা। পাশের চেয়ারটাতে ধপ করে বসে পড়ে বলল, মনে আছে, কিন্তু এটাও তো ইম্পর্টেন্ট দোস্ত। আজ ইনফরমেশন না পেলে একদিনের মাথায় তো অ্যাসাইনমেন্টটা শেষও করতে পারবো না। তারপর আবার ডক্টরের রিকমেন্ডেশন লাগবে। আজ কথা না বলে গেলে অ্যারেঞ্জও ঘুরতেও হবে আমাদের, এর জন্যেও ঘুরতে হবে আমাদের। রাগে চোখ মুখ কুঁচকে খানিক শক্ত হয়ে বসে রইল নম্রতা। বিড়বিড় করে বলল, আশরাফুল স্যার কেন যে এই ডাক্তারের কাছে থেকেই রিকমেন্ডেশন নিতে বলল আল্লাহ জানে। ঢাকায় কি আর কোনো ডাক্তার ছিল না? নীরা দুঃখী দুঃখী কণ্ঠে বলল, স্টুডেন্টদেরকে স্যারের ইচ্ছে মতো 6 জন ডক্টরের আন্ডারে ভাগ করে দিয়েছেন স্যার। এই টপিক সম্পর্কে হয়তো এই 6 জন ডাক্তারই ভালো ধারণা দিতে পারবে। আর আমাদের ভাগ্যের দোষে এখানে এসে পড়েছি আমরা। তবে দোষটা কিন্তু ডাক্তারের নয়, তোর। লোকটা কত অমায়িক ব্যবহার করেছিস, অমায়িক ব্যবহার দেখিয়েছিস। তুই যদি ওনার সাথে ঝামেলা না করতিস তো এতটা পেরেশানি হতো না আমাদের। নম্রতা রাগী চোখে তাকালো, ঠোঁট ফুলিয়ে বলল, সেই সব দোষ তো আমারই। আসলে দোষ নয়, ভুল। আমার প্রথম ভুলটা হলো
শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ ফুলের ঘ্রাণ,
সাইকোলজির মতো ফাউল একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার ডিসিশন নেওয়া। আর দ্বিতীয় ভুল হলো তোর মতো ডাফারকে বেস্ট ফ্রেন্ড হিসেবে মেনে নেওয়া।
কাদায় আঁকা আহত এক সাক্ষী থাকুক হাওয়ার
ডিসিশন নেওয়া। ডাফার একটা। নীরা আর কথা বাড়ল না। দীর্ঘ দেড় ঘন্টা পর ডক্টর আরফান আলম কেবিনে এসে ঢুকলেন। তারা দুদুটো প্রাণী যে কেবিনের সামনে বসে আছে সেদিকে ভুলেও তাকালেন না। এমন একটা ভাব নিলেন যেন এই দুনিয়ায় কেবিনের দরজা আর উনি ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নেই। ব্যাপারটা নম্রতার আত্মসম্মানে লাগল। দরজার উপর লেখা doctor Arfan Alam, MBBS, MCPS medicine, প্রভাষক, ঢাকা মেডিকেল কলেজ। দেখেই নেমেই প্লেটটা করাত দিয়ে কেটে টুকরো টুকরো করে বুড়িগঙ্গার পানিতে ভেসিয়ে দেওয়ার ইচ্ছে প্রবল থেকে প্রবল হয়ে উঠল নম্রতার। নিজের রাগটা যথারীতি নিয়ন্ত্রণ করে নীরার দিকে তাকালো। নীরা ভাবাবেগ শূন্য গলায় আবারও অ্যাসিস্ট্যান্টকে ডাকল, এক্সকিউজ মি, ডক্টর তো এসেছেন, ওনাকে গিয়ে বলুন ভার্সিটি থেকে দুজন স্টুডেন্ট এসেছেন ওনার সাথে দেখা করার জন্য। লোকটা চরম বিরক্তি নিয়ে ভেতরে গেলেন। মুহূর্তেই ফিরে এসে বলল, স্যার মাত্রই ক্লাস নিয়ে ফিরলেন, এখন লাঞ্চ করবেন, আগামী আধ ঘন্টা কারোর সাথে দেখা করবেন না। নম্রতার রাগটা এবার আকাশ ছুঁল। খেপে গিয়ে বলল, আশ্চর্য তো, দুটো মেয়ে সেই দুপুর থেকে ওয়েট করছে আর সে খাবার নিয়ে পড়ে আছে। 5 মিনিট পর লাঞ্চ করলে কি মরে যাবে নাকি? লাঞ্চ তো আমরাও করিনি, কই আমরা তো তার মতো খাওয়ার জন্য মরে যাচ্ছি না। আজাইরা। নীরা নম্রতার ডান হাতটা শক্ত করে চেপে ধরে অসহায় দৃষ্টিতে তাকালো। চোখের ইশারায় চুপ থাকতে বলে জোরপূর্বক হেসে বলল, it's okay, আমরা অপেক্ষা করছি। ডক্টর আরফানকে অ্যাসিস্ট্যান্টকেও তার মতোই বেয়াদব বলেই মনে হলো নম্রতার। নম্রতাদের থাকা না থাকা তার কাছে বিন্দুমাত্রই গুরুত্ব পেল বলে মনে হলো না। নম্রতাদের দিকে বিরক্তিপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে হেলতে দুলতে চলে গেল। অ্যাসিস্ট্যান্টদের এমন ব্যবহার মেজাজটা আরও 2 ডিগ্রি তেতে গেল নম্রতার। নিজেদেরকে ফেলনা প্রাণীর মতো মনে হতে লাগলো। ডক্টর নামক শব্দটির উপর এক ধরনের বিতৃষ্ণা জন্মাতে লাগলো। মনটা কালো রঙের পর্দায় ঢেকে যেতে লাগলো ধীরে ধীরে। সকাল 7টায় ক্লাসের উদ্দেশ্যে হল থেকে বেরিয়েছিল দুজন। ক্লাস শেষ করে 2 ঘন্টা যাবৎ অপেক্ষা করে চলছে শুধুমাত্র 5 মিনিট সময় পাওয়ার অপেক্ষায়। অথচ সেই 5 মিনিটের জন্য দেখা দিতে পারছেন না ডক্টর আরফান আলম। তার প্রতি বিদ্বেষটা বিদ্বেষটা নম্রতার নতুন নয়, তবে আজ যেন তা প্রকাশ পেয়েছে এক নতুন রূপে। ঘড়ি দেখতে দেখতে ক্লান্ত হয়ে আরও আধ ঘন্টা পার করল নম্রতারা। ক্ষুধা আর বিরক্তির শরীর মিইয়ে পড়ছে প্রায়। এমন সময় তার অ্যাসিস্ট্যান্ট এসে বলল, এখন রোগী দেখার সময়, আপাতত বাড়তি মানুষের সাথে দেখা করা সম্ভব নয়। বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখেন না স্যার। হাসপাতালেই থাকে না। 5টা বাজতে মাত্র 2.5 ঘন্টা বাকি, এর মধ্যে রোগী দেখা শেষ করতে হবে, রাউন্ডেও যেতে হবে। আপনারা 7:30টার দিকে দেখা করতে পারবেন। আপনারা অপেক্ষা করতে পারেন, নয়তো চলে যেতে পারেন। এটুকু শোনার পর মেজাজটা ঠিক রাখা একেবারেই দুষ্কর হয়ে উঠল। আরে বাবা, দেখা না করতে চাইলে আগেই বলতেই হতো, এভাবে ভোগান্তিতে ফেলার মানেটা কি? কি মনে করে সে নিজেকে, প্রিন্স চার্মিং নাকি মহাজান্তা? সেটা আবার কি? দেখতে তো আস্তা হনুমান আর গুণে আস্ত একটা বেয়াদব। দেখেছিস লোকটা কেমন ঠান্ডা মাথায় বদলা নিচ্ছে?
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ারা, ছাতিম পলাশ বনফুলের ঘ্রাণ।
সেদিন এত কিছুর পরও উচ্চবাচ্য করেননি, আজও না, চুপচাপ থেকে তার থেকেও বেশি নাচিয়ে ছেড়ে দিলেন।
সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা। সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান।
নম্রতা বিরক্ত কণ্ঠে বলল, তুই কি এখানে ওই লোকের প্রশংসা করার জন্য বসে আছিস?
সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা। সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ সাক্ষী থাকুক বাদল নেমে উলুধ্বনির খেলা।
ব্যাটা 5টা থেকে 7টা পার্সোনাল টাইম স্পেন্ড করে, এই সময়টুকু থেকে 5 মিনিটও আমাদের দেওয়া যেত না?
সাক্ষী থাকুক পাতার পুরু।
সেই 12টা থেকে বসে আছি, ন্যূনতম মানবিকতা থাকা উচিত। নীরা ফুস করে নিঃশ্বাস ফেলে বলল, তো কী করবি এখন? 7:30 পর্যন্ত অপেক্ষা করবি? 7:30 পর্যন্ত অপেক্ষা করলে হলে ফিরবো কখন? আর 7:30টায় যে এই ভদ্রলোক আমাদের সাথে দেখা করতে রাজি হবেন তারই বা কী নিশ্চয়তা আছে? মাঝে থেকে হলের ম্যামের কাছে পানিশমেন্ট খেয়ে বসে থাকবো। দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আরও আধ ঘন্টা মতো বসে রইল তারা। তারপর 7:30 পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিল। আরফান নিয়ম মাফিক রোগী দেখে হাসপাতাল থেকে বেরিয়ে গেল 5টায়। সন্ধ্যা পেরিয়ে ঠিক 7টায় আবারও হাসপাতালে ঢুকল সে। নীরা ঘড়ি দেখে বিড়বিড় করে বলল, বেশ পাঞ্চুয়াল। নম্রতা রাগী চোখে তাকাতেই চুপ হয়ে গেল নীরা। ক্ষুধা আর ক্লান্তিতে বিধ্বস্ত নীরা নম্রতার ডাক পড়ল রাত 8টা 20 মিনিটে। হিমশীতল কেবিনে বসে থাকা আরফান তার থেকেও হিমশীতল কণ্ঠে বলল, বসুন। নীরা নম্রতার চেয়ার টেনে বসল। দুজনেই ক্লান্তিতে পর্যুদস্ত, চুল উস্কো খুস্কো, এলোমেলো। আরফান সেসব কিছু পাত্তা না দিয়ে অত্যন্ত স্বাভাবিক কণ্ঠে বলল, আপনারা হয়তো সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে এসেছেন। স্যারের মেল পেয়েছি আমি। অপেক্ষা করানোর জন্য দুঃখিত। বলুন, কীভাবে সাহায্য করতে পারি?
নম্রতা অত্যন্ত ঘৃণাভরা দৃষ্টিতে তাকালো। এই লোকটির সাথে সাক্ষাৎই তার ঝামেলাপূর্ণ। শুধুমাত্র এই ব্যক্তির জন্য নতুন করে হারানোর কষ্ট কাঁদতে হয় তাকে, তার উপর আজকের এই ভোগান্তি। নম্রতাকে চুপ থাকতে দেখে নীরাই আলোচনা এগিয়ে নিল। সব রকম তথ্য নিয়ে আলোচনা শেষ করতে করতে ঘড়িতে 9:30 ঘন্টা বাজল। আরফানকে ধন্যবাদ দিয়ে অনেকটা দৌড়েই কেবিন থেকে বেরিয়ে এলো তারা। আরফান তাদেরকে গাঢ় দৃষ্টিতে লক্ষ্য করছিল। নম্রতার ঘৃণাভরা দৃষ্টিটা কি চোখে পড়েছিল তবে?
হাজার বছর হাওয়ার পুরস্কার।
নম্রতা হলে পৌঁছতে পৌঁছতে 10টা বাজল।
সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাম্প্রতিক ক্ষোভ, যক্ষ সাক্ষী থাকুক বাদল ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
যথারীতি তাদের ঢুকতে দেওয়া হলো না। গেইটের দারোয়ানকে টাকা খাওয়াইতেও ভেতরে ঢোকার সুযোগ হলো না। শেষমেশ বাধ্য হয়েই 10:30টার দিকে ধানমন্ডিতে নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিতে হলো তাদের।
দাবানল।
সিএনজি খুঁজতে খুঁজতে ভারী রাগ নিয়ে বলল নম্রতা, এত রাতে একা কোথায় গিয়েছি আমরা? বাসায় পৌঁছাতে পৌঁছাতে 11:30 বেশি বাজবে। রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা হলে সব দোষ এই ডাক্তারের। এই লোকটাকে আমার সহ্যই হচ্ছে না, বেয়াদব। নীরা জবাব দিল না। নম্রতা তেজ নিয়ে বলল, কি হলো, বোবা বনে গেলি কেন হঠাৎ? নীরা শূন্য দৃষ্টিতে নম্রতার দিকে তাকালো। কিছু একটা ভেবে নিয়ে বলল, আমরা তো একটু ভুল করে ফেললাম নমু। নম্রতা ভ্রু বাঁকিয়ে বলল, কি ভুল? ওই লেকচারার, I mean Nishad নামক ছেলেটা তো ডক্টর আরফানের বন্ধু। আমরা ওনার থেকে নিশাদের ঠিকানা নিতে পারতাম, ওই সময়ে মনেই ছিল না। নম্রতার মুখে কালো ছায়া দেখা গেল। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, চেষ্টা করে দেখতে দোষ কি? পরশু তো আমরা আবারও আসছি, তখন টেকনিক্যালি জিজ্ঞেস করতে হবে। ব্যাটাকে একবার পেয়ে গেলে বুঝাবো মজা। নম্রতা ফুস করে নিঃশ্বাস ফেলল। হঠাৎ করে আবিষ্কার করলো মনটা ভালো নেই তার। সব মিলিয়ে নিজের উপরই ভীষণ বিরক্ত সে। এই অসহ্যকর জীবনটা আর এক দণ্ডও ভালো লাগছে না তার। সেই সেকে খুঁজতে খুঁজতে ক্লান্ত সে। ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাওয়ার উপক্রম। আর কত সহ্য করে যাবে এই বিষাদ? এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব 11। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। লেখিকা একটি নোট লিখেছেন ছোট্ট করে, সেটা আপনাদের জানিয়ে দিই। পাঠ ছোট হওয়ার জন্য দুঃখিত, আগের লেখাটুকু দেওয়া হয়েছে, আজ লিখতে পারিনি। লেখিকার এটা ছোট্ট বক্তব্য ব্র্যাকেটে লিখে দিয়েছেন। আমার দায়িত্ব আপনাদের পড়ে শোনানোর, তাই পড়ে বলে দিলাম।